স্কুলের ওয়াশ ব্লক তৈরি করা হয়েছিল সেই ওয়াশ ব্লকের কিন্তু উন্নত মানের বাঁশের কঞ্চি ব্যবহার হয়েছিল স্পিকার আজ 2 কোটি 48 লাখ টাকা দেন কিছু অংশ বাঁশের বিশেষ ব্যবহার আমরা দেখেছি মানুষটিকার শুধু বাঁশ দিয়েই তারা খান্ত হয়নি মানুষটিকার তারা ওভার ক্রিয়েটিভিটির জন্য পিলারের মধ্যে সিমেন্টের বদলে মাটি আর খোয়ার বদলে আবর্জনা দিয়ে দিয়েছিল মানুষটিকার মানুষটিকার আমরা আরটা প্রশ্ন নেই যে সরকারের অনেক প্রশ্ন রয়েছে দেখতে পাচ্ছি

স্পিকার ডিজিটাল ডাকাতির মাত্র যখন এক লাখ কোটি টাকার বেশি লুট করে ফেললেন ঠিক তখন তার মুখ থেকে এ ধরনের বলি আসলো আচ্ছা দ্রব্যমূল্য মূল্য কমানোর সময় কমানোর ফর্মুলা তিনি দিলেন কিভাবে একদিন বাজারে যেন না দ্রব্যমূল্য এমনিতেই কমে যাবে কিন্তু যখন তাতেও কোনো ফায়দা হলো না অনেক স্পিকার তখন বললেন রান্না বান্নার জন্য বাসাবাড়িতে

ধন্যবাদ আমরা দেখতে শুনলাম এবং আমরা দুপক্ষেরই একটা অবস্থানগত পরিষ্কার ধারণা পেয়ে গেলাম আমরা আমাদের আজকের এই ফলাফলে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই ইউসুবি পাবলিক পার্লামেন্ট এটিএন বাংলা ডিবেক ফোডেমো ক্রেসি যেটি আয়োজন করে সেই ইউসুবি পাবলিক পার্লামেন্ট বিকর্ত প্রতিযোগিতার এই ছায়া সংসদেই এই প্রস্তাবটি গৃহীত হয়নি যেহেতু প্রস্তাবটি গৃহীত হয়নি সে কারণে বলতে হচ্ছে আজকের এই প্রতিযোগিতায় বিরোধী দল স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ বিজয় হবার গৌরব অর্জন করেছে আমরা তাদেরকে তালে দিয়ে একটি অভিনন্দন জানাই মহিলা কলেজ অত্যন্ত পুরাতন একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বিতর্ক চর্চা তারা দীর্ঘদিনের সম্পৃক্ততা রয়েছে আমরা আশা করি পরবর্তী যে কোনো প্রতিযোগিতা তারা আরো ফলাফল করে তারা ভালো ফলাফল করে তারা বিজয় ছিনিয়ে আসবে এই প্রত্যাশা করছি এবং তাদের জন্য দিতে চাই সবাই দর্শক মন্ডলী আপনারা যারা তখন টেলিভিশনের পর্দায় দেশে অথবা বিদেশে ইউসি পাবলিক পার্লামেন্ট বিতর্ক প্রতিযোগিতা দেখলেন আপনাদের সবাইকে আমাদের আগামী অনুষ্ঠান আগামী প্রতিযোগিতা দেখার আমন্ত্রণের মধ্যে দিয়ে আজকের মতো এই ছায়া সংসদ এখানে শেষ করছি